দেখো এখানে দেওয়া আছে যে P সমান সমান Q cot p, Q সমান সমান ln sin p by Q রূপান্তরটি আইনগত। এটা কি আমাদের দেখাতে হবে। দেখো প্রথমে তুমি এই শর্তটা লিখবা। আমরা জানি শর্ত হলো Q অথবা কি P, Q যদি কি হয় 1 হয় তাহলে কি হয় আইনানুগত। এইটা আমাদের কি শর্ত। দেখো আমাদের যে সূত্র ছিল, সূত্রটা হলো del Q del P minus আবার ডেল কিউ ডেল পি লিখে নিলা। এখন লিখবা তুমি ডেল কিউ ডেল পি, এইখানেও লিখবা same del P del Q. দেখো খুব সহজভাবে আমি যেভাবে বললাম এমনভাবে লিখবা। দেখো 1, এই সূত্রটা আমি এখানে লিখে নিলাম। দেখো আমরা যদি এখন এই ডেল কিউ বাই ডেল কিউকে আমি এইটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয়। এখন দেওয়া আছে কিউ সমান সমান ln sin p by Q, এটাকে আমি ডিফারেন্সিয়েশন করব। দেখো তাহলে ডেল কিউ ডেল কিউ, দেখো কিউ এর সাপেক্ষে আমি এইটাকে ডিফারেন্সিয়েশন করব, এইটাকে দেখো এটা আমি লিখে নিয়েছি, এটাকে করতেছি del Q ln sin p by Q. দেখো এখানে একটা সূত্র তোমাকে জানতে হবে, সূত্রটা আমি এখানে লিখে নেই, d by dx ln x সমান সমান কি লেখা যায় 1 বাই x। দেখো তাহলে এটা লিখে নাও 1 বাই, তাহলে কি হবে 1 বাই x, মনে করো এখানে লন আছে, এটা কি x, তাহলে কি এমন ভাবে লিখো 1 by Q sin p। দেখো এটা কি x না, এখানে x ছিল, এটা কি x না, সেজন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করবা।
1 by Q sine P। দেখো এইখানে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো কিউ সাইন পি, এটাকে করলে কি হয় বলো তো? এটা ধ্রুব সংখ্যা, সাইন পি এদিক নিয়ে আসো, এটাকে করো তাহলে কি হয়? এটাকে করলে 1 by Q square minus Q square হয়, এটাকে করলে 1 বাই কিউকে করলে। আচ্ছা এটা অনেকে বুঝবা না, সেজন্য এখানে লিখে বোঝাই। 1 বাই কিউকে আমি করতেছি, এই কিউকে করতেছি ডিফারেন্সিয়েশন। দেখো প্রথমে তুমি এটাকে ইনভার্স হিসাবে লেখো, কিউ মাইনাস 1। দেখো তাহলে এন এর সূত্র পড়ছে d by dx x power n, তাহলে কি হবে n x n minus 1। এই সূত্রতে যদি তুমি ভাঙাও তাহলে কি হবে minus 1 Q minus 1 1, এই সূত্র অনুযায়ী মাইনাস কিউ, তাহলে কি হবে এখানে মাইনাস 2 হবে। দেখো এটাকে যদি তুমি উল্টে লেখো তাহলে কি হবে মাইনাস 1 বাই কিউ স্কোয়ার। দেখো এই 1 বাই কিউ, দেখো সেম এটা আমি লিখেছি যেন তুমি বুঝতে পারো। এটা আমি কি পেলাম, দেখো এখানে কাটাকাটি করো এখন, আর এখানে এটার সাথে কাটো, তাহলে কত থাকবে মাইনাস কিউ থাকবে। দেখো যদি উল্টাও তাহলে কেমন হবে, উল্টালে হবে 1 বাই কিউ হবে। আশা করি তোমরা এগুলা বুঝবা, এগুলো খুব নর্মাল ইকুয়েশন, ডেল কিউ বুঝতে পেরেছো। যদি না বুঝো তাহলে একটু উল্টায় দেখবা, তাই তুমি বুঝতে পারবা। দেখো এইখানে আমাদের যে সূত্র ছিল এটা প্রথমে নির্ণয় করেছিলাম del Q by del Q. দেখো del Q by del Q এটা নির্ণয় করে মান পেলাম মাইনাস 1 বাই কিউ। এখন আমি নির্ণয় করব del P by del Q, এটা নির্ণয় করব, পরে নির্ণয় করব del Q by del P নির্ণয় করব, পরে del Q by del P by del Q নির্ণয় করব। এইগুলা ধাপে ধাপে সবগুলাই নির্ণয় করতে হবে। দেখো তাহলে আমি এটা নির্ণয় করব। দেখো যে এখানে লিখে নিলাম বোঝার সুবিধার্থে ডেল পি। দেখো কোটকে করলে হয়, এখানে কিউ হলো ধ্রুব সংখ্যা, কোটকে করলে হয় মাইনাস কোসেক স্কোয়ার, cosec square P হয়। তাহলে কি হবে এখানে দেখো, এই মাইনাসটা আগে নিয়ে আসো, Q cosec square P, দেখো এটা পেলাম। আর কিউ বাই ডেল পি এটাকে করব। দেখো সংখ্যাটা আমি এখানে লিখে নিলাম, ডেল পি দেওয়া ছিল কত, ln 1 by Q sine P, এটাই তো। দেখো এটাকে যদি তুমি করো তাহলে কি হয়, এই যে আগের মতোই, আগের মতো মানে d by d x ln x 1 by কি এক্স, সেম আগের মতো লিখে নাও সুন্দরভাবে, 1 by Q sine P dot 1 by Q। সাইনকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি হবে, এখানে cos p হবে, cos p হবে। দেখো একদম সহজ, এখানে তুমি কাটা দাও, এটা এটা কাটা, তাহলে কি হবে cos p by sin p, তাহলে কত cos by sin theta সমান সমান কি cot theta, cot হবে। Del Q by del P, দেখো এখন আমি কোনটা করব বলো তো, এখন করব del P by del Q, del Q ইকুয়েশনটা করব। ডেল কিউ দেওয়া আছে কি কিউ কট পি, দেখো এখন কোনটা করব, del P by del Q, কোনটা তাহলে del P by del Q এটাকে করব। দেখো এইটাকে করতেছি, দেখো এখান থেকে যদি তুমি এটাকে ডিফারেন্সিয়েশন করো, প্রথমে তুমি লিখে নিবা del P by del Q সমান সমান ডেল বাই ডেল কিউ। দেখো এটা দেওয়া ছিল উদ্দীপকে, এটা আমি লিখে নিয়েছি। দেখো তাহলে এটা হলো ধ্রুব সংখ্যা, এদিক নিয়ে আসো, del Q del P del by del Q আছে কি কিউ কট, এটাকে করলে কত হয় 1 হয়, তাহলে কত আসবে কট, কত আসবে এখানে কট পি আসবে, এখানে কট পি দিবা, কট পি দিবা, এখানে কি ছিল 1 ছিল, তাহলে কি এটাই হবে। দেখো এইখানে আমি একটা 1 নং ইকুয়েশন দিয়েছিলাম, এটা আমি এখানে লিখে নিলাম তোমার বোঝার সুবিধার্থে, দেখুন যেন তুমি সহজেই বুঝতে পারো। তাই 1 নং হতে কত কিউ ডট পি সমান সমান 1, দেখো এইগুলা মান আমি বসিয়ে দিব। Del Q by del Q এই মানটা কত পেয়েছিলাম, minus one by Q, আর এখানে কত পেয়েছিলা? Del P by del P minus Q cosec square P বসিয়ে দাও, minus Q cosec square P, এখানে minus minus del Q by del P, del Q by del P সমান সমান কত পেয়েছিলাম? কট পি পেয়েছিলাম, কট পি বসিয়ে দাও ডট, এটাকে ডিফারেন্সিয়েশন করছিলাম কত পেয়েছিলাম? কট পি পেয়েছিলাম, কট পি পেয়েছিলাম সমান সমান ওয়ান বসিয়ে দাও। দেখো এখন দেখো এইখানে কিউ কিউ কি চলে যাবে, মাইনাস মাইনাস কি প্লাস থাকবে। দেখো তাহলে কি কোসেক স্কোয়ার পি হবে। এখন দেখো এইখানে cot P dot cot P, তাহলে কি হবে? মাইনাস কট স্কোয়ার পি সমান সমান ওয়ানটা এখানে লিখে নাও। দেখো তাহলে কি হয়, কোসেক স্কোয়ার পি সমান সমান যদি ভাঙ্গাও তাহলে কি হয়? One plus cot square P, এটাকে ভাঙ্গালে হয় one plus cot square P হয়, এটাকে এখানে লিখে নাও। দেখো এখানে প্লাস এখানে মাইনাস কাটা যাবে, থাকবে কত? ওয়ান থাকবে। আমি বলছিলাম যে যদি কি হয় কিউ কমা পি হয় সমান সমান কত? ওয়ান, অথবা কি হয় এটা যদি তুমি আগে লেখো পি কমা কিউ, তাও কি হবে? ওয়ান হবে। একই কথা, যদি কি হয় ভিন্ন জাতি হয়, এটা হলো আইনানুগ রূপান্তর, তাহলে এটা কি হলো? আইনানুগ রূপান্তর, আমরা মান ওয়ান পেলাম। এখন আমাদের দেখো এটা তোমাকে আমি দেখালাম যে দেখাও যে পি সমান সমান কিউ কট পি সমান সমান Q sine P by Q রূপান্তরটি আইনানুগত। এখন দেখো যদি এমন ভাবে বলে যে রূপান্তরটি আইনানুগত, এর জন্য সৃজন অপেক্ষক, যদি এই সৃজন অপেক্ষক বলে তাহলে একটা তোমার কাজ করতে হবে। যদি আইনানুগত বলে এতটুকু দিলে এনাফ, যদি এটা বলে তাহলে দেখো সৃজন অপেক্ষক হওয়া সত্য। দেখো প্রশ্নে যদি থাকে যে সৃজন অপেক্ষক, এটা কি প্রশ্নে দেওয়া থাকলে, না থাকলে যতটুকু করাইলাম অতটুকু না। দেখো সৃজন অপেক্ষক এর শর্ত হলো কিউ সমান সমান ডেল এফ থ্রি, এখানে হবে মাইনাস ডেল পি, কিউ সমান সমান minus del F three by del P. এখন দেখো আমরা কি জেনেছিলাম যে কিউ সমান সমান পেয়েছিলাম লন ওয়ান বাই কিউ দেওয়া ছিল, দেওয়া ভালো মতন লেখো। আচ্ছা দেখো এটাকে যদি তুমি এদিক নিয়ে আসো, এই লনকে এদিক নিয়ে আসলে কি হবে? ই কিউ হবে। দেখো তাহলে এখানে যা আছে তাই থাকবে, one by Q sine P. দেখো এখান থেকে যদি তুমি কিউ সাইন কিউ তাহলে কিউ আছে। দেখো এখান থেকে যদি তুমি এদিক নিয়ে আসো সাইন পি, এটা হলো কিউ, কিউ তাহলে কি হবে? কিউ হবে। এখন কিউ নির্ণয় করবে, Q Q sine P by E Q. দেখো এখানে কত পেয়েছিল? কিউ সমান সমান বলো তো minus del F three by del P. দেখো কিউ এর মানটা এখানে বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও, তাহলে কত হবে? Minus del F three by del P sine P by Q. দেখো এখান থেকে আমি নির্ণয় করব F3, F3 differentiation দিয়ে আছে। যদি ডিফারেন্সিয়েশনকে যদি এদিক নিয়ে আসো তাহলে কি হবে? ইন্টিগ্রেশন হবে। দেখো তাহলে কেমন হয়? মাইনাস F3, দেখো এখানে কি F3 দিলাম, এই মাইনাসটা এদিক নিয়ে আসলাম, এখানে কি আছে? ডিফারেন্সিয়েশন আছে। দেখো কি কি ডিফারেন্সিয়েশন আছে, দেখো ডেল বাই ডেল পি, তাহলে এদিক নিয়ে আসো ডেল আর কি ডি একই কথা, তাহলে কি হবে? ডেল পি হবে। আর এখানে কি এই ডিটা কি হবে? ইন্টিগ্রেশন হয়ে যাবে। দেখো ডিফারেন্সিয়েশন থেকে ইন্টিগ্রেশন যদি করি তাহলে কি হবে? এমন ভাবে লেখা যায়, ডিফারেন্সিয়েশন থেকে ইন্টিগ্রেশনে পরিবর্তন করেছি, যেহেতু আমি সৃজন অপেক্ষক নির্ণয় করব। দেখো তাহলে এইটা লেখো, দেখো ই কিউ আছে, দেখো তাহলে উপরে কত দিবা? ওয়ান বাই কি, এমন ভাবে কি লেখা যায়। আর এটা কি সংখ্যা? ধ্রুব সংখ্যা। ই কিউ কি সংখ্যা? ধ্রুব সংখ্যা। এদিক নিয়ে আসো, দেখো এখন ইন্টিগ্রেশন সাইন পি কে যদি তুমি করো তাহলে কি হবে? দেখো ই কিউ সাইন পি কে করলে কস পি হয়, কস পি হয়। দেখো এখানে আমি এটা লিখে নিলাম। আর এইটাই হলো আমাদের সৃজন অপেক্ষক নির্ণয়, এটাই হলো সৃজন অপেক্ষক নির্ণয়।